محمد نبينا بنور هدينا من مكة.
বিসমিল্লাহির রহমানির রহিম।
Red Blue Advertising.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। দীঘলবাগ ইসলামী একাডেমি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
اشفع له في مماته محمد نبينا بنور هدينا.
ভর্তি শুরু 1 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বিষয়ভিত্তিক উচ্চশিক্ষিত ও প্রশিক্ষিত শিক্ষক মণ্ডলী দ্বারা দেশের প্রথম সারির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অনুরূপ যুগোপযোগী সিলেবাস অনুযায়ী পাঠদান, প্রাকৃতিক মনোরম ও নিরিবিলি পরিবেশে পাঠদান, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য আলাদা পাঠদানের ব্যবস্থা, বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান এবং আরবি শিক্ষার উপর অধিক গুরুত্বারোপ, ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করা।
Red Blue Advertising.
কোনো শিক্ষার্থীদের অতিরিক্ত প্রাইভেট পড়ার প্রয়োজন নেই।
Red Blue Advertising.
শিক্ষার্থীদের প্রতি সপ্তাহে স্পোকেন ইংলিশ ক্লাসের ব্যবস্থা, নিয়মিত সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণ, ছাত্রছাত্রীদের হাতের লেখা সুন্দর করতে বিশেষ ব্যবস্থা, খেলার ছলে বাচ্চাদেরকে গণিত, বিজ্ঞান, নৈতিকতা ও সামাজিক আচরণ শিক্ষা এবং নিজেদের যত্নের প্রতি সচেতনতা বৃদ্ধি।
কোনো শিক্ষার্থীদের অতিরিক্ত প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। শিক্ষার্থীদের প্রতি সপ্তাহে স্পোকেন ইংলিশ ক্লাসের ব্যবস্থা, নিয়মিত সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণ, ছাত্রছাত্রীদের হাতে লেখা সুন্দর করতে বিশেষ ব্যবস্থা, খেলার ছলে বাচ্চাদেরকে গণিত, বিজ্ঞান, নৈতিকতা ও সামাজিক আচরণ শিক্ষা।
Red Blue Advertising.
اشفع له في مماته محمد نبينا بنور هدينا.
এবং নিজেদের যত্নের প্রতি সচেতনতা বৃদ্ধি। সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক প্রতিষ্ঠানের কার্যক্রম ও ছাত্রছাত্রীদের গতিবিধি নজরদারি, প্রতি শিক্ষার্থীদের পাঠ কার্যক্রম অফিসিয়াল নিবিড় মনিটরিং, ধর্মীয়, নৈতিক ও সামাজিক মূল্যবোধের উপর অগ্রাধিকার, মাসিক উপস্থিতির উপর পুরস্কার।
Red Blue Advertising.
আপনার সন্তানের সুস্বাস্থ্য ও মানসিক বিকাশ গঠনের লক্ষ্যে খেলাধুলার সুব্যবস্থা, দূরবর্তী শিক্ষার্থীদের জন্য পরিবহনের সুব্যবস্থা। আপনার সন্তানের জন্য রয়েছে প্রতি মাসে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা মেডিকেল চেকআপ।
Red Blue Advertising.
ছাত্রছাত্রীদের খেলার জন্য রয়েছে সুবিশাল মাঠ। যোগাযোগ: দীঘলবাগ ইসলামী একাডেমি, দীঘলবাগ বাজার, হবিগঞ্জ। মোবাইল 01761052637।
অথবা 01714319671।
حببني في الإيمان، حسسني بالأمان، وتعلقت بي.